পবিত্র কালামুল্লাহ শরীফকে আঁকড়ে ধরার কথা বলা হয়েছে। ও বাবাজি, আল্লাহর কালামুল্লাহ শরীফকে যদি আপনি মহব্বত করেন, আল্লাহর কালামুল্লাহ শরীফকে যদি ভালোবাসেন, আল্লাহ বলেন নবীজি আপনার উম্মতদেরকে জানিয়ে দাও, ওগো নবীজি, তারা যদি কোরআনকে ভালোবাসে, কোরআনকে মহব্বত করে, ওগো নবীজি কোরআনের দিকে এগিয়ে আসে, আমি আল্লাহ রাব্বুল আলামিন দুই দুইটা নিয়ামত দিয়ে আপনার গুনাহগার উম্মতকে ধন্য করে দেব। চিৎকার দিয়া বলেন সুবহানাল্লাহ। আই বেরাদার হিফজ কুরআন হোশ দরো, জাহ শাদি নিস্তে দুনিয়া হোশ দরো, কান্দনে কুরআন বুআত যিকরে লিসান, হর কেরাই নিস্তে হক আজ মুখলিস। বলো আউয়াল আলিফ বা তা নাখানি, যে কুরআন দার সে কান্দন কাইতুয়ানি, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। ও বাবাজি, তাহলে পবিত্র কালামুল্লাহ শরীফের তেলাওয়াত করতে হবে কি হবে না? যদি আমরা পবিত্র কালামুল্লাহ শরীফকে মহব্বত করি, পবিত্র কালামুল্লাহ শরীফের তেলাওয়াত করি, আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ও ফেরেশতারা, আমার যে বান্দা পবিত্র কালামুল্লাহ শরীফকে মহব্বত করলো, কোরআনে কারীম তেলাওয়াত করলো, ওই ব্যক্তির স্থান জাহান্নামে নয়, আমি আল্লাহ ওই ব্যক্তিকে আমার তৈরি জান্নাত দিয়ে ধন্য করে দেব। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে ও মাদ্রাসার মধ্যে কোরআন তেলাওয়াত শিক্ষা দেওয়া হয়। মাদ্রাসার মধ্যে আপনার আপনার আপনি আমার ছেলে মেয়েদেরকে যদি পাঠিয়ে দিই, মাদ্রাসার মধ্যে হাট্টি মাটি পড়ানো হয় না, জোরে বলেন হাট্টি মাটি পড়ানো হয়নি না। মাদ্রাসার মধ্যে শিক্ষা দেওয়া হয় আলিফ বা তা সা, ওই মাদ্রাসার মধ্যে হাট্টি মাটি পড়ানো হয় না। ও মুসলমান বাবাজি, প্লিজ বাবাজি, দিলটা নরম করে দিবেন। আমি আপনাদের সামনে হৃদয় থেকে কথাগুলা বলতেছি। আপনার একটা সন্তান যদি কোরআনে হাফেজ বানাইতে পারেন, আপনার সন্তানটাকে যদি সর্বপ্রথম হাট্টি মাটি শিক্ষা না দিয়া স্কুল কলেজের মধ্যে আপনি শিক্ষা দেন, ঠিক আছে, কিন্তু পবিত্র কালামুল্লাহ শরীফটা আগে শিক্ষা দেওয়া। ওই কালামুল্লাহ শরীফ যদি আগে আগে শিক্ষা হয়, ওই সন্তান কোনোদিন মা বাবার সাথে অবাধ্য করবে না, মা বাবার সাথে খারাপ অসৎ আচরণ করবে না। সন্তান কোনোদিন এবার গাঁজা মদ এগুলা কোনোদিন পান করবে না। সন্তান কোথায় থেকে নষ্ট হয়? যদি কোরআনের শিক্ষা না থাকে ওই সন্তানটা নষ্ট হয়ে যায়, ওই সন্তান গাঁজা খায়, ওই সন্তান ইয়াবা খায়, ওই সন্তানটা মদ পান করে। আর আপনি আমার সন্তান যদি পবিত্র কালামুল্লাহ শরীফ তার অন্তরের মধ্যে, তার সিনার মধ্যে ঢুকাইয়া দেওয়া হয়, ওই সন্তান কোনোদিন বাবা মার সাথে বেয়াদবি করবে না, সন্তান কোনোদিন মা মুরব্বীর সাথে বেয়াদবি আচরণ করবে না, সন্তান কোনোদিন গাঁজা মদ খাবে না। ওই সন্তানটা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত তরিকা মতো তার জীবনকে পরিচালনা করবে। জোরে বলেন ঠিক কিনা? এজন্য বাবাজি, আপনার সন্তানকে পবিত্র কালামুল্লাহ শরীফ শিক্ষা দেওয়ান। আপনার সন্তানটা যখন বিসমিল্লাহির রহমানির রহিম তেলাওয়াত করবে, কি করবে? বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবে। তারপর সন্তান যখন বিসমিল্লাহির রহমানির রহিমের সবক হুজুরের কাছ থেকে শিক্ষা নেবে, তখন ওই সন্তানের মা বাবা যদি কবরের মধ্যে থাকে, ওই সন্তানের মা বাবার কবরের আযাব আল্লাহ রাব্বুল আলামিন বন্ধ করে দেবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি তাফসিরে কাবীরের মধ্যে উল্লেখ করেন, তাফসিরে কাবীরের মধ্যে উল্লেখ করেন, আল্লাহর পয়গম্বর মূসা কালিমুল্লাহ উনি রাস্তা দিয়ে হাইটা যান। আল্লাহর পয়গম্বর মূসা কালিমুল্লাহ রাস্তা দিয়ে যখন হাইটা যান, হে মুসলমান বাবাজি, আপনারা একটু দিলের কান লাগিয়ে শুনেন, মূসা কালিমুল্লাহ যখন রাস্তা দিয়ে হাইটা যান, উনি দেখতে পাইলেন একটা কবরের মধ্যে শুধু আযাব আর আযাব। আল্লাহর পয়গম্বর মূসা কালিমুল্লাহ উনি আল্লাহর দরবারে দুই হাত উঠাইলেন আর বলেন, প্রভু গো আল্লাহ, ওই ব্যক্তিটার কবরের মধ্যে আযাব, মেহেরবানি করে আপনি আযাবটা বন্ধ করিয়া দাও। মূসা কালিমুল্লাহ কবরের আযাব দেখিয়া উনি চলে গেলেন তুর পাহাড়ে। তুর পাহাড় থেকে যখন ফিরে আসলেন, আসার সময় আল্লাহর পয়গম্বর লক্ষ্য করে দেখলেন ব্যক্তিটার কবরের আযাব বন্ধ হয়ে গেছে। মূসা কালিমুল্লাহ আল্লাহর দরবারে ডাক দিয়ে বলেন, আল্লাহ, যাওয়ার সময় দেখলাম কবরের মধ্যে আযাব, এখন দেখা যায় কবরের মধ্যে আযাব নাই। আল্লাহ মেহেরবানি করে আপনি আমাকে বলে দাও। আল্লাহ বলেন, ও পয়গম্বর, কবরওয়ালাকে বলেন, কবরওয়ালাকে আমি জীবিত করে দিব। কবরওয়ালাকে প্রশ্ন করেন। আল্লাহর পয়গম্বর মূসা কালিমুল্লাহ যখন কবরওয়ালাকে বললেন, ও কবরওয়ালা ভাই, যাওয়ার সময় দেখলাম তোমার কবরের মধ্যে আযাব, এখন দেখা যায় কবরের মধ্যে আযাব নাই, কারণটা কি বলে দাও। আল্লাহর পয়গম্বর মূসা কালিমুল্লাহ যখন বললেন, ওই ব্যক্তিটা কবর ওয়ালা ডাক দিয়ে বলে, "ও পয়গম্বর, আমি যখন মারা যাইব, সকরাত অবস্থায় আমার স্ত্রীকে বললাম, রে স্ত্রী, আমি মারা যাইব, তোমার গর্ভে একটা সন্তান রয়েছে, ওই সন্তানটা যখন ভূমিষ্ঠ হয়, সন্তানটা যখন লেখাপড়ার বয়স হয়, লেখাপড়ার বয়স হইলে সন্তানকে সর্বপ্রথম স্কুলে শিক্ষা না দিয়া সন্তানকে মাদ্রাসার মধ্যে পাঠিয়ে দিবা, সন্তান যেন কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করে। সময় সংক্ষিপ্ত, যার কারণে আমি ঘটনাটা শেষ করতে পারলাম না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।